গালাগালি, অশ্লীল অশ্রাব্য গালাগালি, প্রাণনাশের আশঙ্কা, মানে প্রাণনাশের হুমকি, অবর্ণনীয় জীবন, এই জীবন কে উপভোগ করে? আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একটা টিম, একজন পদত্যাগ হলে আরেকজন মনোবল নষ্ট হবে, আরও দাবি আসবে, আমরা কোনো কাজ করতে পারবো না, কাজ করে যাও, তো কাজ করে যাচ্ছি। এখন যখন আমাদেরও বলার সময় আসবে সব কিছু জানবেন, বাংলাদেশে থাকবো, সমস্ত কিছুর উত্তর দিব, এবং আমার তো নিশ্চয়ই সততা এবং আত্মবিশ্বাস আছে, সব কিছু সব কিছু একসময় সবাই জানতে পারবেন। আপনারা জানেন আমি নিজে সংস্কারের জন্য বহু বছর বহু জায়গায় লড়াই করেছি, কথা বলেছি। তো আমরা যখন সংস্কার নিয়ে সরকারের ব্যর্থতার সমালোচনা করি, অবশ্যই সমালোচনার কিছু কিছু যৌক্তিক দিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমালোচনাটা নির্দয় পর্যায়ে চলে যায়। আপনি এখন দশটা জিনিসের মধ্যে সরকার যদি চারটা জিনিস করে, চারটা জিনিসকে বলেন চারটা জিনিস করেছে, এটা অ্যাকনলেজ করেন, করে বাকি যে ছয়টা করতে পারে নাই সেটার জন্য সমালোচনা করেন, সমস্যা নাই। কিন্তু একদম কিছুই দেখবেন না, কিছুই হয়নি কিছুই হয়নি, যখন আপনারা রেসপন্সিবল পজিশনে থাকা লোকজন বলেন, তখন খুব দুঃখ লাগে যে আসলে কি সৎভাবে সমালোচনা করেন, নাকি সমালোচনা আপনাদের একটা পেশা বা একটা আত্মতৃপ্তির বিষয়ে পরিণত হয়। যেমন আমরা সারা জীবন বলেছি সংস্কার কোথায় হয়েছে দেখেন, সারা জীবন আমরা বিচার বিভাগের স্বাধীনতার কথা বলেছি। এখন বিচার বিভাগে পদ সৃজন, বদলি, পদোন্নতি, বাজেট অ্যালোকেশন, বাজেট ম্যানেজমেন্ট সমস্ত কিছু উচ্চ আদালতে দিয়ে দেওয়া হয়েছে। যতটুকু স্বপ্ন আমরা ওয়াইল্ডেস্ট ড্রিমে দেখেছিলাম তার সবটুকুই দিয়ে দেওয়া হয়েছে। এটা কি সংস্কার না? রাষ্ট্রে এত বড় একটা অঙ্গের বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এটা কি সংস্কার না? এটা কি আপনাদের মনে হয় না বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠায়, মানবাধিকার প্রতিষ্ঠায় একসময় ভূমিকা রাখবে? এটা তো ম্যাজিক লাইট না, সাথে সাথে ভূমিকা রাখবে। তারপর হচ্ছে আমরা একটা গুম কমিশন করেছি, এটা অসাধারণভাবে কাজ করেছে, এবং ওই গুম কমিশনের অভিজ্ঞতার আলোকে আমরা একটা হিউম্যান রাইটস কমিশন ল করেছি। আমি আপনাদেরকে প্রত্যয়ের সঙ্গে বলি, দক্ষিণ এশিয়ার যে কোনো হিউম্যান রাইটস আইনের চেয়ে আমাদের আইনটা বেটার হয়েছে। আমরা এই আইন অনুযায়ী অচিরেই হিউম্যান রাইটস কমিশনে নিয়োগ দিতে যাচ্ছি। এটা কি কোনো সংস্কার না? আমাদের সিআরপিসি সিপিসিতে সারা আছেন এখানে, এমন সংস্কার হয়েছে যেটা গত চুয়ান্ন বছরে হয় নাই। এটা চোখে পড়ে না আপনাদের? আমাদের লিগ্যাল এইড অধিদপ্তরকে আগের চেয়ে দশ গুণ বেশি কার্যক্ষম করা হয়েছে। এই কার্যক্রম দেখে এত খুশি হয়েছে ব্র্যাক যে তারা সাড়ে পাঁচ কোটি টাকা খরচ করে আমাদের অফিস রিফার্বিশ করে দিয়েছে, এত খুশি হচ্ছে। আপনাদের এটা চোখে পড়ে না যে দশ গুণ বেশি মানুষ বিনা খরচে বিনা ভোগান্তিতে আইনগত প্রতিকার পাচ্ছে? আমাদের লক্ষ্য হচ্ছে বিশ গুণের এটাকে নিয়ে যাওয়া। আমাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, যারা সবচেয়ে বড় সমালোচক আছেন উনাদের সাথে বসে যেভাবে বলেছেন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে করা হয়েছে। হ্যাঁ, টেন পার্সেন্ট করা যায়নি, রাষ্ট্রেরও কিছু কিছু সামর্থ্যের ব্যাপার থাকে, এটা চোখে পড়ে না আপনাদের?
তো আমার কাছে মনে হয় কি, আমরা যখন প্রত্যাশা করি, আমাদের এই বিপ্লব পরবর্তী সময় প্রত্যাশা ম্যানেজমেন্ট একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমি একটা ছোট্ট করে আপনাদের ঘটনা বলি। আজকে যে বাংলাদেশের ফুটবল টিম আছে, এই ফুটবল টিমকে যদি পৃথিবীর শ্রেষ্ঠ দুটা কোচের নাম বলি, ম্যানেজারের নাম বলি, একজন পেপ গার্ডিওলা আর একজন হচ্ছে জেনেদিন জিদান। এখন ধরেন বাংলাদেশের ফুটবল টিমকে যদি জেনেদিন জিদানের হাতে দিয়ে দেন, এক বছরের জন্য ট্রেনিং করাবে, জাস্ট বাংলাদেশে সে ট্রেনিং করাবে, অন্য লজিস্টিক টজিস্টিক কিচ্ছু দিবেন না, জাস্ট ট্রেনিং করাবে। বাংলাদেশের ফুটবল টিম কি ওয়ার্ল্ড কাপে মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে ফেলবে? একটা টাইম তো লাগে, ক্রমবিকাশ তো লাগে। তারপর আমাদের সরকারের সাফল্য নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু আপনাদের কি কিছু জিনিস কখনো চোখে পড়ে নাই? এই যে এই সরকার এসে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, ভারতের যে আগ্রাসী একটা ভূমিকা ছিল সব জায়গায়, সেখান থেকে স্বাধীন কণ্ঠে কথা বলতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এটা আমাদের কোনো অর্জন না? আমাদের যে রিজার্ভ বেড়েছে, আমাদের যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ আছে, আমাদের যে ব্যাংকিং খাতে ভগ্ন প্রায় বিধ্বস্ত ব্যাংকিং খাতে শৃঙ্খলা এবং আস্থা ফিরে এসেছে, এগুলি কোনো সাফল্য না? আমাদের যে বিশ হাজারেরও বেশি হয়রানিমূলক মামলা, যেখানে প্রায় পাঁচ লক্ষ আসামি ছিল বিরোধী দলের ভিন্ন মতের মানুষের, সেই মামলা প্রত্যাহার হয়েছে বিশ হাজারেরও বেশি, এগুলি কি কোনো সাফল্য না? তো আপনারা যখন বলেন এই সমালোচনাগুলো তো অনবরত করা হয়, আমরা তো সবসময় উত্তর দিতে পারি না। কিছু ফেসবুকে লিখলেও স্যার মানা করে যে না বলতে যেও না, জাস্ট কাজ করে যাও। আর ব্যক্তি পর্যায়ে আপনারা বললেন, একজন ভাই বললেন সাইবার বুলিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনারা বলেন তো বুকে হাত দিয়ে, বাংলাদেশে গত ষোলো মাসে সবচেয়ে বেশি সাইবার বুলিং কার কার এগেনস্টে হয়েছে? আমার এগেনস্টে হয়েছে। চ্যালেঞ্জ করে বললাম আপনাদের, আমার এগেনস্টে হয়েছে। প্রথম চার মাসে আমার বন্ধুরা খুঁজে বের করেছে, শুধু চারটা ডেডিকেটেড ভিডিও করা হয়েছে আমার সমালোচনা করে। আমি পনেরো বছর ছিলাম পাকিস্তানের দালাল, ওভারনাইট আমি ভারতের দালাল হয়ে গেছি। আমার আমেরিকায় বাড়ি আছে, আমার পরিবার চলে গেছে অলরেডি আমেরিকায়। প্রকাশ্যে চ্যালেঞ্জ করে বলেছি আজকের থেকে ছয় মাস আগে যে একটা মানুষ আমেরিকায় বাড়ি থাকলে এটা ঠিকানা খুঁজে বের করা সম্ভব, আমেরিকাতে বাড়ি থাকলে অবশ্যই বের করা সম্ভব এটা কার বাসা। ওপেন চ্যালেঞ্জ করেছি সমস্ত বাংলাদেশ, পৃথিবীতে যত বাঙালি সাংবাদিক ইউটিউবার আছে সবাইকে, খুঁজে বের করতে তো পারে নাই। তো যেই মিথ্যুক, যে বদমাইশ বা যেই বদমাইশরা এগুলি প্রচার করেছে তাদের এগেনস্টে কেউ কিছু বলেছেন? এর চেয়ে বড় সাইবার বুলিং হয় একটা মানুষ যার জীবনে সততা সবচেয়ে বড় অহংকার, তার বিরুদ্ধে এই ধরনের ক্যাম্পেইন করা। তারপরে আরেকটা স্পেসিফিক এক্সাম্পল দিই, দেখেন সমালোচনা কোন জায়গায় যায়। আমার পাশে বাংলাদেশের একজন স্বনামধন্য আইনজীবী আছেন, যদি আমি ভুল করে থাকি আরেকজন স্বনামধন্য আইনজীবী আছেন, ভাই বলেন আমরা ভুল করে থাকলে বলেন, আপনিও আছেন, আমরা বলেন। বাংলাদেশে যত জামিন হয়েছে জুলাই ঘটনাতে গ্রেফতারকৃত যারা, তাদের মধ্যে কিছু কিছু জামিন অবশ্যই মানুষ পেতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে এই ধরনের লোকটা জামিন পেয়েছে। এই জামিনের নব্বই শতাংশ হয়েছে হাইকোর্ট থেকে।
হাইকোর্টে যে জামিন দেয়, জামিনটা দেয় হাইকোর্টের একজন বিচারক। তো জামিন দেওয়ার ক্ষেত্রে যদি কোনো ভুল থাকে সেটা বিচারকের দোষ। এই বিচারকদের অনেকেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে নিয়োগ পাওয়া, তাদেরকে সরানোর দায়িত্ব ছিল প্রধান বিচারপতির অধীনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের। এখানে আইন মন্ত্রণালয় কিছু করতে পারে তারা? এখানে কিছু করতে পারে ভাই আইন মন্ত্রণালয়? আমি কি হাইকোর্টের বিচারককে সরাতে পারি? হাইকোর্টের বিচারক জামিন দিলে আমি কি হাইকোর্টের বিচারকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি? ভাই একটু সাউন্ড করে বলেন, পারি? পারি? তাহলে হাইকোর্টের বিচারক যদি জামিন দেয়, তা হাইকোর্টের বিচারক যদি অন্যায়মূলকভাবে জামিন দেয় তাহলে হাইকোর্টের বিচারকের দোষ। আর হাইকোর্টের বিচারকের নিয়ন্ত্রণকারী হচ্ছে প্রধান বিচারপতি। তাহলে প্রধান বিচারপতি হচ্ছে প্রশ্ন করবেন, ঠিক কিনা বলেন আপনারা? আমি ভুল বলছি? যতগুলা হাইকোর্টে জামিন হয়েছে সবগুলা আমাকে দোষ দেওয়া হয়েছে, Asif Nazrul কে। কেন? আপনি যদি সত্যি এই জামিন বন্ধ করতে চান তাহলে আপনি যারা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে কথা বলেন নাই কেন? আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলেও তো আপনারা সিনহা, শামসুদ্দিন মানিক, খায়রুল হকের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম। তখন বলা গেছে, তখন কি তত্ত্বাবধায়ক সরকার রায় বাতিল হইল কেন? খায়রুল হককে দোষ দিয়েছিলেন নাকি আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন? শামসুদ্দিন মানিকের উদ্ভট কর্মকাণ্ডের জন্য কি শামসুদ্দিন মানিককে দোষ দিয়েছিলেন নাকি আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন? তো এখন কেন আইনমন্ত্রীকে দোষ দেন, যে আইনমন্ত্রীর কোনো সম্পর্কই নাই এটার সাথে, কিছু করারও নাই? তাহলে এটা কেন দেন? আমি অনেক চিন্তা করেছি, দুইটা কারণে দেয়। একটা হচ্ছে ভিউ ভালো হয় না, ব্যবসাটা ভালো হয়, মনিটাইজেশন হয়, Asif Nazrul নামে একটা গালি দিলে একটু টাকা আসে, এটা একটা। আর একটা হচ্ছে এখানে বিশেষ একটা রাজনৈতিক এজেন্ডা আছে। Asif Nazrul কে দুর্বল করলে বিশেষ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন সহজ হয়। এই দুইটা ছাড়া আমি কোনো কারণ দেখি না। যারা অন্যায় জামিনের বিরুদ্ধে কথা বলতে চান, সত্যি যদি আপনারা চাইতেন, সত্যি যদি আপনাদের নিয়ত ভালো হতো, তাহলে জামিন যে বিচারকরা দেয় আর ওই বিচারকদের যিনি নিয়ন্ত্রণ করেন তাদের এগেনস্টে আপনাদের বলা উচিত ছিল, বলেন নাই। এটা হচ্ছে উদাহরণ দিলাম ব্যক্তি পর্যায়ে আক্রমণ কোন জায়গায় গেছে। আপনি বলেন, একজন বলে গেলেন যে আমরা কেন পদত্যাগ করি না, পরে জানবেন আমাদের অন্তত তিন চারজন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ করতে চেয়েছে। এই অন্যায় আক্রমণ, অন্যায় সমালোচনা, সারাক্ষণ গালাগালি, অশ্লীল অশ্রাব্য গালাগালি, প্রাণনাশের আশঙ্কা, মানে প্রাণনাশের হুমকি, অবর্ণনীয় জীবন, এই জীবন কে উপভোগ করে? আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একটা টিম, একজন পদত্যাগ হলে আরেকজন মনোবল নষ্ট হবে, আরও দাবি আসবে, আমরা কোনো কাজ করতে পারবো না, কাজ করে যাও, তো কাজ করে যাচ্ছি। এখন যখন আমাদেরও বলার সময় আসবে সব কিছু জানবেন, বাংলাদেশে থাকবো, সমস্ত কিছুর উত্তর দিব, এবং আমার তো নিশ্চয়ই সততা এবং আত্মবিশ্বাস আছে, সব কিছু সব কিছু একসময় সবাই জানতে পারবেন। আমার শুধু একটা জিনিস মনে হয় কি, যে আমাদের প্রত্যেকেরই, দেখেন এখানে যারা আসছেন প্রত্যেকে ব্যক্তি এজেন্ডা নিয়ে কথা বলেছেন, আমি কারো নাম বলতে চাই না, এমন লোকও আছেন যিনি একটা তদবির করেছেন, এটা শুনি নাই, সমালোচনা শুরু করে দিয়েছেন। যিনি একটা বড় দলে নমিনেশন পেয়ে চেয়েছিলেন, পান নাই, সে বড় দলের সমালোচনা করা শুরু করে দিয়েছেন। যিনি একটা অন্যায় একটা সুবিধা চেয়েছেন, কোনো একটা প্রতিষ্ঠানের কাছে পান নাই, সেই প্রতিষ্ঠানের সুযোগ সমালোচনা করা শুরু করে দিয়েছেন। এখন আমরা ইংরেজিতে একটা কথা আছে, you get the government you deserve. আমরা কি নিজের সংস্কার করেছি? আমরা কি নিজের চিন্তা ভাবনা, নিজের সততার সংস্কার করেছি? আমরা কি আমার প্রতিষ্ঠানের সংস্কার করেছি? এই যে যে সমস্ত পত্রিকা অফিস আছেন, এনজিও আছেন, বিভিন্ন অ্যাক্টিভিস্ট প্রতিষ্ঠান আছেন, আপনারা আপনাদের সংস্কার করেছেন? আজ যে রাজনৈতিক দল আছেন, আপনারা আপনাদের সংস্কার করেছেন? তো সব কোনো কিছু করবে না, সবাই হচ্ছে কি আমি একা সবাইকে দোষ দিব, সবাই সবাইকে দোষ দিবে। নো, আমি তো বলছি আপনাদের, আমাদের অনেক ব্যর্থতা আছে, অনেক ভুল আছে। প্রথমেই বলেছি দশটা জায়গায় অন্তত চারটা জায়গা ঠিক করেছি, ছটা জায়গা করতে পারিনি। ছটা জায়গা তো অবশ্যই বলবেন, চারটা জায়গা অ্যাকনলেজ করেন। আমরা যদি পরমত সহিষ্ণু না হই, আমরা যদি বিবেকবান না হই, আমরা যদি সৎ না হই, আমাদের নিয়তের মধ্যে যদি সততা না থাকে, তাহলে কোনোদিন আমরা জাতি হিসাবে অগ্রসর হতে পারবো না। আপনি কিছু আইনি সংস্কার করে দিলেন, ম্যাজিক্যালি মানুষ ভালো হয়ে গেল, এটা পৃথিবীর কোথাও হয়েছে? একটা দেশ ইংল্যান্ড, ওখানে সংবিধানই নাই। আর আফ্রিকান যে কোনো দেশে দেখেন সংবিধান কোনো হাজার হাজার ভালো আইন আছে, তো ওখানে কি বেটার গভর্নেন্স প্রতিষ্ঠিত হয়েছে? কাগজ দিয়ে বেটার গভর্নেন্স প্রতিষ্ঠিত হয়? আমরা আত্মসমালোচনা করি। পৃথিবীতে আমাদের ইসলাম ধর্মে আছে সবচেয়ে বড় গুণের একটা হচ্ছে আত্মসমালোচনা করা। আছেন, আমরা সবাই আত্মসমালোচনা করি, সবাই সবার মতামত, সবাই সবার সীমাবদ্ধতা, শক্তিমত্তা বোঝার চেষ্টা করি। এইভাবেই যদি আমরা অগ্রসর হই, আগামীতে আমরা ধীরে ধীরে সংস্কারের পথে অগ্রসর হতে পারবো। পাঁচ থেকে দশ বছরের মধ্যে দেশকে আমরা ইনশাল্লাহ অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো।